হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা দারুণ রেসিপি। রেসিপিটা হচ্ছে এই যে কচুর মুহি দিয়ে ভর্তা। ওকে দর্শক ভাইরা দেখেন, আমি কচুর মুহি কেটে পোড়া দিয়ে আমি ভর্তা বানাইছি। ওকে দর্শক ভাইরা দেখেন, এই কচুর ভর্তা খেতে খুবই সুস্বাদু এবং কি খুবই টেস্ট। এগুলা দিয়ে গরম ভাত দিয়ে খেতে খুবই টেস্টি লাগে, মজা লাগে। ওকে দর্শক ভাইরা দেখেন, আমি কীভাবে এই কচুর মুহি দিয়ে ভর্তা বানাইলাম। প্রথমে আমি এটারে অ্যালুমিনিয়ামের মাধ্যমে আগুন দিয়ে পোড়া দিয়ে দিলাম, মানে ছাই দিয়ে পোড়া দিয়ে দিলাম। এরপরে আমি এটাকে সুন্দর করে পরিষ্কার করে পেঁয়াজ, শুকনা মরিচ দিয়ে, লবণ দিয়ে সুন্দর করে মথে নিলাম। দেখেন কি সুন্দরভাবে আমার এই কচুর ভর্তা বান তৈরি হচ্ছে। ওকে দর্শক ভাইরা, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও দেখতে পান। ওকে দর্শক ভাইরা দেখেন কি সুন্দরভাবে আমি পেঁয়াজ আর মরিচগুলা, শুকনা মরিচগুলা সুন্দর করে মেখে নিলাম। এরপরে আমি কচু পোড়া দেওয়াগুলো সুন্দর করে থেতলে নেব। ওকে দর্শক ভাইরা দেখেন, ভালো করে আমি এটি মিক্স করে নিতেছি। এই কচুর মুহি পোড়া দিয়ে ভর্তাগুলা খুবই টেস্ট হয় এবং কি ভালো লাগে। দর্শক ভাইরা দেখতে থাকুন, আমার ফুল ভিডিও দেখবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, কমেন্টে জানিয়ে দিবেন কেমন হলো আমার এই রেসিপিটা। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী ভিডিও।